আলোয় ঝলমল তিস্তা পাড়ের শহর, দীপাবলি ও কালীপুজোয় উৎসব মুখর জলপাইগুড়ি। আলোয় সেজে উঠেছে তিস্তা পাড়ের শহর জলপাইগুড়ি। দীপাবলির রাতে শহরের প্রতিটি পথ, মোড়, বাজার যেন ঝলমল করছে আলোর রোশনায়ে। দিনবাজার এলাকা থেকে শুরু করে শহরের প্রতিটি কোণায় ছড়িয়ে পড়েছে উৎসবের রং। আট থেকে আশি সকলেই মেতে উঠেছেন দীপাবলির আনন্দে। অন্যদিকে কালীপুজোর ভক্তিমুখর আবহ সমানভাবে ছড়িয়ে পড়েছে শহর জুড়ে। মন্দিরে মন্দিরে চলছে মা কালীর আরাধনা ও পুজোর আয়োজন। গোশালা মোড়ের দেবী চৌধুরানী শ্মশান কালী মন্দিরে উপচে পড়ছে ভক্তদের ভিড়। ধূপ ধুনো, ঢাকের আওয়াজ আর আরতির সুরে মুখরিত পরিবেশে মেতে উঠছেন দর্শনার্থীরা। পাদ্রীকুঠির মোড়েও তারা মায়ের মন্দিরে পুজো দেখতে ভিড় জমিয়েছেন বহু মানুষ। আলো, ভক্তি ও আনন্দে ভরপুর এই রাত যেন সত্যি জলপাইগুড়ি মানুষের কাছে আলোর উৎসব হয়ে উঠেছে।
গীতা রায়,
আজকে কোথায় এসেছেন?
দেবী চৌধুরানী মন্দিরে।
কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে।
কিরকম ভিড় দেখছেন?
ভিড় ভালোই হয়েছে, এখনো হয় নাই, রাত্রে বেশি হবে।
প্রতি বছর আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই আসে।
আপনি জলপাইগুড়ির বাসিন্দা?
হ্যাঁ।
আমার নাম শান্তি মুকুটি। আমি একজন সমাজসেবক। উনিশশো ছিয়াত্তর সন থেকে জনগণের সেবাতে আমি কাজ করে যাচ্ছি এবং আমি এখানে প্রতি বছর আসার চেষ্টা করি। এখানকার আমার খুব ভালো লাগে জায়গাটা, খুব ঠান্ডা পরিবেশ। আমি আমার ছোট থেকে এখানে আসি কালী পুজোর দিন।
মানে এই জায়গাটি পুজোর আয়োজন কিরকম দেখতে পান?
খুব সুন্দর লাগে। সেই কারণে প্রতি বছর আমি এখানে আসি। আমি পঞ্চাশ বছর হলে এখানে এখানে আসি পূজাতে, প্রতি বছর, মানে দশ বছর বয়স থেকে আমি এখানে আমি আসি। এসে পূজাটা দেখি, খুব ভালো লাগে, খুব ঠান্ডা পরিবেশ।
কি নাম দাদা আপনার?
আমার নাম শান্তি মুখুটি।
এই শাড়ি মা করলো।
আমার নাম অনিশ চৌধুরী, আমি দিনবাজার জলপাইগুড়ির বাসিন্দা।
দাদা বলছি যে এই যে আজকে কি করছেন আপনারা?
আজকে দেওয়ালির পর্ব আছে, এত বড় পর্ব, এটা আজকে থেকে না, মানে কয়েক হাজার বর্ষ হাজার বর্ষ বছর থেকে হচ্ছে হয়। আজকে প্রভু শ্রী রামের অযোধ্যা ওয়াপসির দিন, এই দিন দেওয়ালি মানানো যায়। দীপক দ্বারা আমার প্রদীপ জ্বালানো হয়, বাচ্চারা বাজি বাজিগুলো ফাটায়, আনন্দ করে। অনেক রকমের ব্যাপার আছে, সবাই নিজের নিজের বাড়ি ঘর সাজায়, লাইট দিয়ে প্রদীপ প্রদীপ জ্বালায়, আনন্দ করে, তাস খেলে, অনেক কিছু, লটারি হয়, সব কিছু হয়। একটা নিজের মানে যা আছে সবাই নিজের মধ্যে একদম সবাই খুশি খুশি পরবটা মানায়।
কেমন লাগছে?
লাগা তো এটা আছে, বছরে একবার ওয়েট থাকে সবারই, একটা হোলি একটা দেওয়ালি। আমাদের তো এক দুইটা পরব আছে যেটা ওয়েট থাকে সবার। তো এটা সাজানোর জন্য এটা এটা হয় কিনা, আজকে এইবার এবার দেওয়ালিতে এইভাবে সাজাবো, এটা লাগাবো, ওটা লাগাবো, এটা সবার মনে থাকে। বাচ্চাদের বেশি আনন্দ, এরা বাজি বাজি দিয়ে একদম মানে সারা দিন চলছে, এটা পনেরো বিশ দিন হয়ে যায় চালু আছে, আরো পাঁচ সাত দিন চলবে আবার। এটাই আছে দেওয়ালি পরব, এটাই এইভাবে মানাই সবাই, নতুন কাপড় পরে সবাই, মানে সবকিছু নিজের হিসাবে একদম সবাই মনে এটা খুশির উল্লাস মনে হয় আর কিছু। আমার নাম অনিশ চৌধুরী। मेरे ऊपर।
এই জায়গার উদ্ভব।
আমার নাম রাজমিতা।
দিদি, এখানে কি প্রতি বছর আসা হয়?
হ্যাঁ, এখানে বিগত সাত আট বছর ধরে প্রত্যেক বছর আসি।
কেমন লাগছে?
মানে কালী পুজো শুরুই হয় এখানে আসা দিয়ে আর কি।
কেমন লাগছে?
মানে মানে অভূতপূর্ব বলার মতো না আর কি, এতটাই মানে মায়ের মুখের দিকে তাকালে আর কি চোখ ফেরানো যায় না, এমন সুন্দর।
আপনার নাম?
হ্যাঁ, দেবস্মিতা দাস।
আজকে এখানে এসেছেন, কেমন লাগছে?
এটা আমার ফার্স্ট টাইম আসলাম, তো ভালোই লাগছে। এখানকার পরিবেশ খুব সুন্দর, মানে মা কালী তো খুব, মানে মা কালী তো আলাদাই মহিমা তার, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে এসে।
এবারই প্রথম?
হ্যাঁ, এবার প্রথম আসছি।
এখানে কি জলপাইগুড়িতে বাড়ি?
হ্যাঁ, জলপাইগুড়িতে বাড়ি আমার, তো এবার প্রথম আসলাম।
কি নাম দিয়ে আপনার বললেন?
হ্যাঁ, দেবস্মিতা দাস।
নীলিমা বোস।
আজকে এখানে এসেছেন, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
প্রতি বছর আসেন?
না, অনেক দিন আগে একবার আসছি।
এরকম একটা দিনে আসছে, এত ভিড়, কি বলবেন?
খুব ভালো লাগছে আমার।
কষ্ট হচ্ছে না এই গরমের মধ্যে?
কষ্ট হলেও আসছি, একটু দেখাবি।